মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতি মিলনায়তনে আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন bnp নেতারা। সভায় প্রধান অতিথির বক্তব্যে bnp মহাসচিব বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের পথ এখন উন্মুক্ত, তৈরি হয়েছে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ। ঝামেলা ছাড়াই আসন্ন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশ এখন একটা গণতন্ত্রের উত্তরণের পথে যাচ্ছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তার নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে এবং বেশিরভাগ রাজনৈতিক দল তাদের ক্যান্ডিডেট ঘোষণা করেছে এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী যে কোন রকম ঝামেলা ছাড়াই 26শে ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
bnp বড় রাজনৈতিক দল, তাই এক আসনে একাধিক প্রার্থী থাকলে সমস্যা নেই বলেও মন্তব্য করেন mirza fakhrul islam.
Bnp একটা বিশাল রাজনৈতিক দল, স্রোতস্বিনী নদীর মতো। এখানে এক একটা কনস্টিটিউয়েন্সিতে 4টা 5টা করে ক্যান্ডিডেট থাকে, তো কিছু তো আপনার সমস্যা হবেই। এটা বরাবরই হয়ে এসছে, এটাতে কোনো অসুবিধা নাই। এটা হওয়াটাই বোঝা যায় যে bnp একটা বড় রাজনৈতিক দল।
এদিন বিকেলে চট্টগ্রাম মহানগরীর বিএনপির উদ্যোগে এসএসসি ও এইচএসসি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি বলেন, bnp ক্ষমতায় গেলে মেগা প্রকল্প নয়, কর্মসংস্থানে গুরুত্ব দেবে, পড়ালেখায় সবচেয়ে বেশি বিনিয়োগ করা হবে।
স্বৈরাচার বিতাড়িত পরবর্তী সময়ের যে প্রেক্ষাপট, আমরা একটা নূতন বাংলাদেশের স্বপ্ন দেখছি। মেধাবীদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে। এটার প্রতিফলন অবশ্যই আগামীর রাজনীতিতে থাকতে হবে।
অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।
মা, পিম্পল যাবে না মা।
5 দিনেই চলে যাবে। যাবে। নিমের 5 অংশের পাওয়ারে 5 দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.